একবার ভাবুন তো, বিদেশের মানুষজন যে সিগারেট খেয়ে থাকেন, আর সেই সমস্ত সিগারেট উদ্ধার ফুলবাড়ি ঘোষপুকুর বাইপাস রাস্তায়, তাও আবার কন্টেনার ভর্তি গাড়িতে। প্রায় কোটি টাকার বিদেশি সিগারেট পাচার বানচাল করল পুলিশ। গতকাল Siliguri মহকুমা পরিষদের অন্তর্গত ফুলবাড়ি ঘোষপুকুর 27 নম্বর জাতীয় সড়কের পাওয়ার হাউস এলাকায় একটি 12 চাকার কন্টেনারকে আটক করে ফাঁসি দেওয়া থানার পুলিশ। তল্লাশি চালাতে চক্ষু চড়কগাছ পুলিশের। পরাণ কোম্পানির জুসের আড়ালে এই বিদেশি সিগারেট পাচার করা হচ্ছিল। পুলিশ সূত্রে জানা যায়, গৌহাটি থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে এই বিদেশি সিগারেটগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনায় গাড়ির চালক ও সহকারী চালককে আটক করেছে পুলিশ। তবে এখনও পর্যন্ত কত কার্টুন সিগারেট নিয়ে যাওয়া হচ্ছে তা এখনও জানা যায়নি। তল্লাশি অভিযান জারি রয়েছে। গভীর রাত অবধি তল্লাশির পর বিদেশি চার রকমের 214 কার্টুন সিগারেট উদ্ধার করে পুলিশ। ঘটনায় গাড়ি চালক ও সহকারী চালককে গ্রেপ্তার করে। কন্টেনার গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের নাম ফাজল আহমেদ, বয়স 31, এরশাদ খান, বয়স 27, আসামের বাসিন্দা। আজ ধৃতদের Siliguri মহকুমা আদালতে তোলা হয়। তবে এই সিগারেট পাচারের পেছনে আর কারা কারা যুক্ত রয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ। একবার ভাবুন তো, বিদেশের মানুষজন যে সিগারেট খেয়ে থাকেন, আর সেই সমস্ত সিগারেট উদ্ধার ফুলবাড়ি ঘোষপুকুর বাইপাস রাস্তায়, তাও আবার কন্টেনার ভর্তি গাড়িতে। প্রায় কোটি টাকার বিদেশি সিগারেট পাচার বানচাল করল পুলিশ। গতকাল Siliguri মহকুমা পরিষদের অন্তর্গত ফুলবাড়ি ঘোষপুকুর 27 নম্বর জাতীয় সড়কের পাওয়ার হাউস এলাকায় একটি 12 চাকার কন্টেনারকে আটক করে ফাঁসি দেওয়া থানার পুলিশ। তল্লাশি চালাতে চক্ষু চড়কগাছ পুলিশের। পরাণ কোম্পানির জুসের আড়ালে এই বিদেশি সিগারেট পাচার করা হচ্ছিল। পুলিশ সূত্রে জানা যায়, গৌহাটি থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে এই বিদেশি সিগারেটগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনায় গাড়ির চালক ও সহকারী চালককে আটক করেছে পুলিশ। তবে এখনও পর্যন্ত কত কার্টুন সিগারেট নিয়ে যাওয়া হচ্ছে তা এখনও জানা যায়নি। তল্লাশি অভিযান জারি রয়েছে। গভীর রাত অবধি তল্লাশির পর বিদেশি চার রকমের 214 কার্টুন সিগারেট উদ্ধার করে পুলিশ। ঘটনায় গাড়ি চালক ও সহকারী চালককে গ্রেপ্তার করে। কন্টেনার গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের নাম ফাজল আহমেদ, বয়স 31, এরশাদ খান, বয়স 27, আসামের বাসিন্দা। আজ ধৃতদের Siliguri মহকুমা আদালতে তোলা হয়। তবে এই সিগারেট পাচারের পেছনে আর কারা কারা যুক্ত রয়েছে, পুরো ঘটনার তদন্ত।